এটা হচ্ছে ইরান। উনিশশো পঁয়ত্রিশ সালের আগ পর্যন্ত এটা পারস্য নামে পরিচিত ছিল। হাজার বছর আগেও ইরানের মানচিত্র একই রকম ছিল। তার কারণ ইরানের চারপাশে রয়েছে প্রাকৃতিক বর্ডার, যা অতিক্রম করে সম্পূর্ণ ইরান দখল করা একদম অসম্ভব। রোমান সাম্রাজ্য থেকে শুরু করে তুর্কি, আরব, মঙ্গোল, রাশিয়া, যুক্তরাষ্ট্র, এমনকি ব্রিটেন পর্যন্ত ইরান দখলের চেষ্টা চালিয়েছিল, কিন্তু তারা কেউই কখনো সম্পূর্ণ ইরানকে দখল করতে পারেনি। ইরানের উত্তরে রয়েছে যথাক্রমে কাস্পিয়ান সাগর, আজারবাইজান, আর্মেনিয়া এবং তুর্কমেনিস্তান। পশ্চিমে ইরাক ও তুরস্ক। পূর্বে রয়েছে আফগানিস্তান এবং পাকিস্তান। দেশটির দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর এবং ওমান উপসাগর। এই সীমান্তগুলি ইরানকে প্রাকৃতিক দুর্গে পরিণত করেছে। তাছাড়া বিশ্বের অন্যতম তেল রপ্তানির রুট হরমুজ প্রনালি রয়েছে ইরানের দখলে। আপনাদের মনে হতে পারে এটা আর কি বা ভিন্নতা, কিন্তু এই প্রাকৃতিক দুর্গ চীনের প্রাচীর থেকেও বেশি শক্তিশালী। ইরানের উত্তরের প্রাচীর হচ্ছে আলবুর্জ পর্বতমালা এবং কাস্পিয়ান সাগর, যার আশেপাশের সকল দেশ স্থলবেষ্টিত। ইরানের পশ্চিমে রয়েছে জাগ্রেস পর্বতমালা, যা ইরাক তথা মধ্যপ্রাচ্যের আরব ভূখণ্ড থেকে ইরানকে পৃথক করে রাখে। ইরানের পূর্বে রয়েছে সুবিশাল মরুভূমি ও পর্বতমালা, যা আফগানিস্তান এবং পাকিস্তানের সাথে সীমানা গঠন করে। আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের সেনা মোতায়েনের সময় তারা ইরানে হামলার ফন্দি করেছিল, কিন্তু কোনোভাবেই যুক্তরাষ্ট্র সুরক্ষিত প্রাচীর ভেদ করে ইরানে হামলা চালাতে পারেনি। ইরানের অভ্যন্তরে রয়েছে পৃথিবীর অন্যতম শুষ্ক মরুভূমি হিসেবে পরিচিত দাশত ই কবির ও দাশত ই লুত, যা শত্রুপক্ষের পাড়ি দেওয়া দুষ্কর। এইসব ভৌগোলিক রক্ষা কবচ ইরানের ভূগোলকে আরও শক্তিশালী করে তুলেছে। ইরানকে মধ্যপ্রাচ্যের দেশ হিসেবে গণনা করা হলেও মধ্যপ্রাচ্যের সাথে তার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির কোনো মিল নেই। ইরানের পূর্বের নাম পারস্য, যা পৃথিবীর সবথেকে শক্তিশালী সভ্যতাগুলোর একটি ছিল। এর ভৌগোলিক সুরক্ষা এটিকে বিশ্বের দীর্ঘস্থায়ী সভ্যতার মর্যাদা দিয়েছিল। উনিশশো উনআশি সালে ইরাকের রাষ্ট্রপ্রধান সাদ্দাম হোসেন তার মিত্র আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের অপরাপর সুন্নি দেশগুলো নিয়ে ইরান দখলের উদ্দেশ্যে যুদ্ধ শুরু করেন। কিছুদিনের মধ্যেই জাগ্রেস পর্বতমালার দক্ষিণ অংশের ইরানের তেল সমৃদ্ধ অঞ্চল দখল করে নেন।
কিন্তু দশ বছর ধরে চলা যুদ্ধ শেষে পাঁচ লক্ষ মানুষ নিহত হলেও সাদ্দাম বাহিনী ইরানের বিন্দু পরিমাণ জায়গা দখল নিতে পারেনি। এই যুদ্ধে ইরাকের সহযোগী হিসাবে মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ এবং যুক্তরাষ্ট্র থাকলেও ইরানের প্রধান অস্ত্র ছিল জাগ্রেস পর্বতমালা। ওমান সাগর থেকে পারস্য উপসাগরের ছোট্ট প্রবেশপথ হচ্ছে এই হরমুজ প্রনালি। এটা সম্পূর্ণভাবে ইরানের নিয়ন্ত্রিত রয়েছে। এর মাধ্যমে ইরান বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে নিজেকে উপস্থাপন করে, কারণ এই হরমুজ প্রনালি দিয়ে প্রতিদিন গড়ে সতেরো মিলিয়ন ব্যারেল তেল চলাচল করে, যা বিশ্বের সমুদ্রপথে তেলের প্রায় পঁয়ত্রিশ শতাংশ যোগান দেয়। ইরান মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশে শিয়া মুসলিমদের নিয়ে শিয়া মিলিশিয়া বাহিনী গঠন করেছে। আপনারা সকলে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের কথা নিশ্চয়ই শুনেছেন। হুতিদের অস্ত্র এবং ফান্ড আসে ইরান থেকে। এই বাব এল মানদেব পেরিয়ে সুয়েজ খালে প্রবেশ করতে হয়। তাই হুতি এবং ইরানের ভয়ে নিজেদের মালামাল রক্ষা করতে ইয়েমেনের অপর প্রান্ত জিবুতিতে পনেরোটি দেশ সেনা ঘাঁটি স্থাপন করেছে। আপনারা নিশ্চয়ই লেবাননের মিলিশিয়া গ্রুপ হিজবুল্লাহর কথা জানেন। এটাও সম্পূর্ণরূপে ইরান নিয়ন্ত্রিত। এরকমভাবে মধ্যপ্রাচ্যের যেই দেশগুলোতে শিয়া মুসলিম বসবাস করে, ইরান তাদের টার্গেট করে একটা মিলিশিয়া গ্রুপ গঠন করে। কিছুদিন আগে পতন হওয়া সিরিয়ার স্বৈরাচার বাশার আল আসাদ ছিল ইরানের সবথেকে বড় শক্তি। ইরাক হয়ে ইরান সিরিয়ার মাধ্যমে লেবাননের হিজবুল্লাহ এবং ফিলিস্তিনের হামাসের নিকট অস্ত্র প্রেরণ করত। কিন্তু বাশার আল আসাদের পতনের পর ইরান অনেকটা পিছিয়ে আসতে বাধ্য হয়েছে। ইরানের ভৌগোলিক সুরক্ষার পরেও রয়েছে তাদের অফুরন্ত প্রাকৃতিক তেলের ভাণ্ডার। বৈশ্বিক জ্বালানি তেলের তৃতীয় বৃহৎ মজুদ রয়েছে ইরানে। যদিও দীর্ঘদিন যাবৎ এই তেলে নিষেধাজ্ঞা রয়েছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্রদের, তবুও যেই পরিমাণ অর্থ তেল থেকে আয় হয় সেই অর্থ ইরান নিজেদের উন্নয়নের কাজে লাগায় না, বরং তারা এই অর্থ ব্যয় করে অস্ত্র আমদানি সহ বিভিন্ন সামরিক খাতে। তারপর সেই অস্ত্র মধ্যপ্রাচ্যের বিভিন্ন মিলিশিয়া গ্রুপকে পাঠিয়ে দেয়। এভাবে ইরানের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। বলা চলে ইরানের অর্থই হচ্ছে তার সবথেকে বড় অনর্থের মূল। পুরো মধ্যপ্রাচ্যব্যাপী চলমান যুদ্ধ জিইয়ে রাখতে ইরানের অভ্যন্তরীণ সমস্যা চরম আকার ধারণ করেছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরানের ভেতরে ঢুকে তাদের আকাশ নিরাপত্তা ব্যবস্থা ধ্বংস করে সুনিপুণ অভিযান চালিয়েছে। এতে ইরানের বিপ্লবী গার্ড, সেনা প্রধান সহ বিশ সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। ইসরায়েল নিখুঁতভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে। অন্তত পাঁচজন পারমাণবিক বিজ্ঞানীও নিহত হয়েছেন। ইসরায়েল এই হামলার পরিকল্পনা ত্রিশ বছর যাবৎ ধরে করে আসছে।
স্থলপথে ইরান দখল সম্ভব নয়, তাই Israel ইরানের দুর্বল আকাশ ব্যবস্থাকে কাজে লাগিয়েছে। এই যুদ্ধ মধ্যপ্রাচ্যের পুরাতন সমীকরণকে পাল্টে দিচ্ছে। কেউ কেউ তো এটাকে তৃতীয় বিশ্বযুদ্ধের শুরু বলেই অভিহিত করেছেন। বন্ধুগণ, ইরান নিজেদেরকে মধ্যপ্রাচ্যের একমাত্র পরাশক্তি দাবি করে। এটা সম্ভব হয়েছে একমাত্র তাদের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদের কারণে। বর্তমান ইরান ইসরায়েল যুদ্ধে ইরানের সবথেকে বড় অস্ত্র কোনটি কমেন্টে জানিয়ে দিন। আর আমাদের সাথেই থাকুন, আমরা ইতিহাস বর্ণনা করি, এরকম ইতিহাস যা আপনি বইতে খুঁজে পাবেন না। ধন্যবাদ।